Hello guys, welcome back to my কিছু একটা। তো আজকে আমরা যেতেছি ব্রাহ্মণবাড়িয়া, যেটা কুমিল্লা আর সরি হ্যাঁ কুমিল্লা আর যে কি কয় সিলেটের মাঝখানে পড়ছে মেবি, নাকি ব্রাহ্মণবাড়িয়া আর সিলেটের মাঝখানে পড়ছে। তো ফ্যামিলি আউটিং হইতেছে, তাহলে চলুন যাওয়া যাক। এখানে মনে করেন ব্যাগও আপনার রেডি, তো এখানে গাড়ি হয়ে পড়ছে, বিআই আছে, সরি বিআই না বিআইন, এই হ্যাঁ লেট পার্টি, এই যে আরেক লেট পার্টি। মাত্র আমরা রওনা দিলাম সাড়ে আটটা বাজে সকালের। এখন চৌরাস্তা থেকে আবার আরেকজন উঠবো মা হই, তো তারে নিমু ওনতে আবার দাউদকান্দি নাকি গৌরীপুর জানি থামতে হইব, মানে জায়গার নাম মনে থাকে না। ফিলিং সেশন চলতেছে, কারণ অনেক দূরের রাস্তা। তো কিছু কন আপনারা?
One hour later.
দাদা মা হইরে দিতে আইছে।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি আন্দাকুটি মন্দির।
কি কমু হেলাই শুভ
আপনারা সবাই আমাদের সাথে থাকেন, লাইক সাবস্ক্রাইব করে দিন।
কাল কি লেগে যাবি ক?
আমরা আন্দাকুটি মন্দিরে যাচ্ছি।
আমরা বাইশ তার মানুষ দিতে গেছি, আবার লগে শুভ বিয়ারে মাইয়া টিয়া দেখলে ভালো একটা বিয়া করাই
তারপরে ইউটিউব চ্যানেলের শুভ দাদা তার জন্য আশীর্বাদ করবেন।
তাড়াতাড়ি যাতে কি শুভ বিবাহ হয়ে যায়।
তো এখন আছি গৌরীপুর, গৌরীপুরে আরো এক গাড়ি আইবো না হাইস, তো এক লগে যামু। এর লেগে এখন একটু ঘোরাঘুরি করতেছি, চোখে বালু মুলু ঢুকতেছে।
বাইরে না বাইরে।
বড় ভাই গাড়ির লেগে দাঁড় রয়েছি, দশ মিনিটের কথা কইয়া আধা ঘন্টা হয়ে গেছে, এখন হ্যাঁ আনার খবর নাই। একটু আগে রওনা দিছে, আবার এটা কইছে আমার বাপের কইতেন কি কম। চলতেছে জল বিরতি।
Two hours later.
তো একটা বাজে আইলাম, মানে ল্যান্ড করলাম। পূজারানি বলক
আমরা অনেক কষ্ট হয়েছে আজকে আসতে। আমাদের গাড়িতে এমন এমন লোক উঠছে সারাদিন কি বলবো, ঘুমি করতে করতে পুরো বাসায় লেগেছে।
ওই নিজেই করছে সবার আগে। লন কিছু কইবেন নি আপনারা? কিছু তো কইবেন না। সাড়ে আটটা বাজে রওনা দিয়া একটা বাজে পৌঁছাইছি, এক ঘন্টা আবার।
গাইডটা আমি কেউ তো চিনে না, রাস্তাঘাট কেউ চিনে না, কি বলদ মার্কা লোক পিছনে বসে গাইড।
ও আচ্ছা, এই যে গাইড, এই যে গাইড
না, আমরা ভালোভাবে আসছি, মায়ের মন্দিরে ঢুকবো এখন।
কে আপনি? আপনি জানেন না, মানে আপনি উঠেন না পর্যন্ত কেডা গাইড করছে? আমি গাইড করছি মিয়া।
এই যে ছোট কিন্নি আমার না, মানে ইয়া
মিয়া পাঞ্জাবিটা মানাইছে, আমাগো প্রোডাক্ট, পাঞ্জাবিটা আমাগো প্রোডাক্ট।
এই যে চাম্পাদি,
বড় কিন্নি
নমস্কার। পূজা ব্লগ।
হাই পূজা ব্লগ।
কারণ যাই হোক, একটা বাজে পৌঁছাইছি, তো সাড়ে আটটা বাজে রওনা দিয়া, তো পাঁচ ঘন্টা যদি দেড়টা পর্যন্ত ধরি, তো ওনতে আধা ঘন্টা তো আগেই পৌঁছাইছি একটা বাজে, আর এক ঘন্টা আমাকে লেট করাইছে, তো কত ঘন্টা হলো? মেবি সাড়ে তিন ঘন্টা, হিসাব ভুল হইতে পারে, দেখা নিয়ে। ওই যে জয়চান্দি ওদিকে আছে, ওই এক নাম্বার চাপা বাস, আর কিছুই না। কোন বোতল?
বড় বোতল।
বড় বোতল ব্যাগে ভরি না, গাড়িতে আছে, ওরে বাদ দিয়ে দেন।
কিন্তু জায়গাটা সুন্দর আছে, এটা বুঝতে।
তো এখন ফ্রেশ হইলাম, এখন হইতেছে এটা চেঞ্জ করতে হইব। গেঞ্জিটা ভালোই আছিল, খালি এই হলুদ কালারটা লেগা পুরা গেঞ্জিটা মাইরা দিছে, এমনি কালার বেশি কালার আছে এই হলুদের লেগা। এখন গিয়া পাঞ্জাবি চেঞ্জ, মানে পাঞ্জাবি পরবো আর কি। তারপরে আয়, আমার হেল্পার।
অনেক গরম, অনেক গরম,
A few moments later.
তো চিপার মধ্যে আইয়া জিনিসটা চেঞ্জ করে নিলাম, ভালোই লাগতেছে, খারাপ না। এখন একটু মনে হয় যে মানুষ এতক্ষণ একটু উল্টাপাল্টা দেখা গেছিল, মনে হইতেছিল যে কামলা খাইতে আইছি।
প্রচুর গরম, প্রচুর গরম।
যাই হোক, এনে যাইতেছে ভোগ দিতে পাঁচ ফল দিয়া, তারা অনেকে উপাস, তো এটি পাহারা দিতে আমাকে বয় রাখছে।
এখন আমরা আসছি আদিনাথ
আর তুই না, তুই আমার ধর, আমি কমসে না। বাগিনা যেমন তেমন ছবি ভালো তুললা দেয়, তো হ্যাঁ গো ছবি তুলতাছে, আমারও একটা ছবি তুলছে, ভালোই লাগছে, কিন্তু সিঙ্গেল ছবি না, ওটা ডাবল ছবি আছিল।
সিদ্ধেশ্বরী কালী মন্দিরে আসছি।
পায়ে ধরে নাকি পায়ে ধরে।
মা যে মনে আশা পূর্ণ করে, এটাই সবচেয়ে বড় আশা।
আচ্ছা,
আমরা যে আশাটা করতেছি, সবার যেমন সকলের যেমন ভালো রাখে, আর দূর দূরান্ত যারা আছে তাদের যেমন ভালো রাখে, আর যারা না আসছে তাদেরকে যেমন আরো বেশি ভালো রাখে।
হুম,
Fifteen minutes later.
হেরা মামা বাগিনা ঘড়ির দামাদামি লিয়া পারাপারি করতেছে, পাঁচশো রিঙ্গিত।
পাঁচশো রিঙ্গিত রোলেক্স। আর এটা কি কোন তো
প্রমাণ কি দাঁড়া, তোর প্রমাণ কি?
অরিজিনাল না না হয়?
দেন হ্যাঁ গো ঝগড়াটা আপনারা এনজয় করেন।
নারায়ণগঞ্জের মানুষ প্রচুর চাবাই খেয়ে সবাই জানে,
ফটো সেশন চলতেছে এদিকে, এখনো বাগিনা করা করা ছবি তুলে দিছে কয়েকটা, মন এমনি খুশি হয়ে গেছে। অবশেষে ক্যামেরাম্যানও গিয়া সুযোগ পাইলো ছবি তুলতে। আর এই যে এই পাঞ্জাবিটা কিন্তু ভাই আমগো, ঠিক আছে, আমগো কোম্পানির
আমি বলতে কি, আমি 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 আঠারোশো টাকা কিনছি, বুঝছেন? আমি আঠারোশো টাকা এই পাঞ্জাবিটা
ভাই, এটা ধইরা যে সব মানে
কিন্তু ওদের ওদের কোম্পানি খুব খারাপ, কারণ পাঞ্জাবি রিজেক্ট করছে, ওদের কোম্পানি খুব খারাপ।
কিনছি, আঠারোশো টাকা দিচ্ছি।
রিজেক্ট করলো কই, এটি নিজেরা বড়াইছে, এটি ভাই এটি বড়াই না, আগের আগের না। পার্সোনাল ক্যামেরাম্যান হ্যাঁ সবার সাইডে পাঠাই দিছে আর ছবি তুলবো দেখা। তো পাগলায় বয়ে থাকে দেখা আর কি কান্নাকাটি করে। এখন আমার চিনে না, কারণ অনেকদিন বেড়াইছে তো, এখন আবার আইছে, তার রয়েছি না ঘুরতে যাইবো। এই যে এই যে দেন আপনার জামাইয়ের লগে ছবি তুলছে, টেয়া দিছে ছবি তুলতেছে, টেয়া দিছে নি আপনার?
আচ্ছা ওয়ান
এই আপনার জামাইয়ের লগে তুলতেছে ছবি। আপনার হাত দিকে চান, আপনার হাত দিকে চান, বদি ক্যামেরার দিকে চান, দাদা ওদিকে। এই তো কোরিওগ্রাফি এটা আমি করছি, ঠিক আছে, করা হয়েছে ছবি করা হয়েছে, কারণ ওই ক্যামেরাম্যানটাই করা, খালি ওর নিজের ছবিটাই ভালো ওঠে না।
না না আর্জুনের পাপা।
তারা হইতেছে ক্ষুধার্ত প্রাণী, কারণ তারা উপাস রেখে আইছে। এনে অনেকক্ষণ আমরা গোতাগুতি করলাম, ছবি সুন্দর ওঠেনি, কিন্তু ওঠে না। পরে দেখলাম যে এনে হেরা তুলতেছে, তার মানে এনেই ছবি সুন্দর উঠবো।
A few inches later.
Token বিতরণ চলছে, তারপরে ওদিক গিয়া খাইতে হইব। ওই যে আরেকজন ব্লগার, খাওয়ানোর মধ্যে হয় সবার আগে।
Twelve seconds later.
আপনার ফিডব্যাক দেন, কেমন লাগলো?
আন্দিকুট মন্দিরে এসে আমাদের খুবই আনন্দ হয়েছে এবং মা যাতে সবার মনের আশা পূর্ণ করে এবং সবার মঙ্গল করে এই কামনাই করি। মার কাছে এটাই আমাদের প্রার্থনা, এটাই আমরা চাই।
ভালো হয়েছে। এই যে এক বাগিনা আমার হইয়া রয়েছে এদিকে, ওই যে আরেক বাগিনা হইয়া রয়েছে ওদিকে। তো সবাই খাওয়া দাওয়া কইরা এখন লেটকি মেরা বয়ে রয়েছে ওদিকে, আর এটা তো হইয়াই গেছে গা। তো একটু পরে যাবো আমরা সবাই মিলে।
দিছে ভরায় রং, কিছু করার নাই।
Three hours later.
তাই এখন রোদ পড়ে গেছে গা, একটু পরে বাসা যাবো গা, লো লাইট হয়ে যাবো, আর কিছু কইতে পারতাম না। আর জামা কাপড়, জামা কাপড় না সরি, ব্যাগটা ট্রান্সফার করে এলাম এক গাড়ি থেকে আরেক গাড়ি। ভালোই ওয়ার্থ ইট আছিল, ভালোই লাগছে ঘুরা। তো এখন বাজে সাড়ে চারটা, এখন রওনা দিয়ে দিব।
এখন রওনা দিম, গাড়িতে উঠে যাবো, দেরি করা দেরি করা যেত না।
ওইটাই পাম্প শেষ,
হ্যাঁ, গাড়ি গাড়ির ড্রাইভারও চিল্লাচিল্লি করতেছে।
পাম্প শেষ, আপনার পাম্প নিতে হইব।
বাই।
বাই।